এটা ঝুলছে তো।
ওটা তোলো একটু, তুলে দেখো, কিছুতে খুলতে পারছি না আমি। খুলেছে? দুদিন ধরেই ডিস্টার্ব হচ্ছে দেখতে পাচ্ছি আমি, কিছুতে এটা না বেরোচ্ছে না ঢুকছে। আজকে তো এই অবস্থা দেখছি।
চাবি তো ভেতর।
তো এই যে বালিশ কাঁথাগুলো এখানে রেখে দিয়েছি, বিছানা তোলা হয়ে গেছে, বিছানাটা গুছিয়ে রাখলাম। খুলেছে? কি হয়েছে দেখো একটু, চাবি কি সেটিং, শীতকালে কাঠের ইয়ে বেড়ে যায় কমে যায় না, তো তেল দিয়ে একটু দাও ওটা ঠিক করে, ওটা তেল দিয়ে তাহলে একটু বালিশগুলো ঢুকিয়ে দাও, আমি রান্নাঘরের দিকে যাই।
হুম। ওই যে এটা তেল দিতে হবে।
বালিশ এই যেখানে রয়েছে তুমি দিয়ে দাও, কারণ বারবার ডিস্টার্ব হচ্ছে এটা।
দেখো।
আমি দুদিন ধরেই দেখতে পাচ্ছি, আজকে তো খুলতেই পারলাম না। তো চলো রান্নাঘরের দিকে যাই, ওদিকে সিটি পড়ছে, রান্নাঘরের সিটি পড়ছে। এদিকে এই যে আটা মাখা কমপ্লিট। চলো সকালের টিফিনটা করব। আর এই যে আমার মাম্মাম পড়তে বসেছে। কালকে কি পরীক্ষা বাবা? কালকে তো নেই। এই এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:48। নমস্কার বন্ধুরা, আমি moumita, লাইফের খুঁটিনাটি আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা হচ্ছে সানডে, তো সবাইকে হ্যাপি সানডে। তো চলো ব্রেকফাস্টটা রেডি করি, তারপরে সারাদিনে যা করছি না করছি সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবে, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো। তো এখানে একটুখানি ঘুগনি করব বলে একটু পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা সমস্ত কিছু দিয়ে দিলাম। এর মধ্যে বেসিক যে সমস্ত মশলা আছে সেগুলোকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে এখানে ঘুগনির মটরটা আগের দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, এর সাথে অ্যাড করে দেবো। আসলে কি হয়েছে বলো তো, আমি ঘুগনিটা করব ঠিক ছিল না, তো সেই জন্য আগের দিন রাতে ভিজিয়ে রাখিনি। তো অনেকক্ষণ মানে গরম জলে ভিজিয়ে রেখে তারপরে সেটাকে আবার প্রেশারে সিটি দিয়ে তারপরেই আর কি ঘুগনিটা করছি। তো মানে এখানে সোমবার দিতে গিয়ে দেখতে পাচ্ছি আর কি মানে মটরটা এখনও ভালো সেদ্ধ হয়নি। তো ভাবলাম থাক, কড়াইয়ের মধ্যে আর না ঢেলে বরঞ্চ এই মশলাগুলোকেই ওই তোমার প্রেশার কুকারের মধ্যে দিয়ে আবার দু একটা সিটি দিয়ে নিই, তাহলে ভালোভাবে গলে যাবে। তো সেই জন্য কড়াইয়ের মশলাটাকে এই মানে প্রেশার কুকারে দিয়ে তারপরে আবার দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। তো এইভাবেই আজকে আর কি কোনো রকমের ঘুগনিটা করেছিলাম। ওই যে কর্তামশাইয়ের শরীরটা খারাপ, তো সেই জন্য তার ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, তারই ইচ্ছা পূরণ হচ্ছে। তো এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, কর্নিং বেলটা বাজলো, নিচে নেমে দেখি এই যে ফ্লিপকার্ট থেকে গ্রসারি কিছু আইটেম এসছে, এগুলো অর্ডার দেওয়া হয়েছিল, তো এগুলোই এসছে আর কি। এই যে একটা শ্যাম্পু আর দুটো হচ্ছে তোমার ওই ওয়াশিং মেশিনে যে লিকুইডটা দেওয়া হয়, তো সেটাই আর কি। দেখে মনে হচ্ছে না এদের দুজনের সাথে এই একজনকে ফ্রি দেওয়া হয়েছে, কিন্তু না, সবাই কিন্তু আলাদা আলাদা। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 12টা, আর আমার এদিকে ঘরে মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে, ঘর দুয়ার মোছা টোছা ক্লিন সবই হয়ে গেছে। কার্পেটটা পাতিনি, এই জাস্ট মুছলাম, একটু পরে ওটা পেতে দেবো। আর ওইদিকে মেয়ে এখন একটু ব্রেক টাইম চলছে, এই যে তো এই যে মেয়ে এখানে আঁকিবুকি করছে। কালকে যে আঁকাটা নিয়ে বসেছিল তোমাদেরকে দেখালাম রাত্রেবেলা, সেই আঁকাটাই এখনও চলছে, কমপ্লিট হোক তারপরে তোমাদেরকে দেখাবো। আর এইদিকে আমার রান্নাঘরের আপডেট হচ্ছে, এখানে ডাল সিদ্ধ দিয়েছিলাম, ডাল হয়ে গেছে, এখানে চাল ধোয়া রয়েছে, বসাবো আর একটু ভাজাভাজি করব। রান্নাবান্নার খুব একটা সেরকম হারিম দারিম নেই, সানডে হলেও রান্নাবান্না আজকে হালকা পাতলাই থাকবে, কারণ একটু বেরোবো, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে সমস্ত কিছু আর একা হাতে সামলে উঠতে পারি না। সকালে তো দেখলে ওগুলো করলাম, তারপরে এখনও যদি আমি চিকেন টিকেন এটা সেটা রান্না করতে যাই তাহলে তো অনেকটা বেলা হয়ে যাবে। তো সেই জন্য হালকা করেই এখন সমস্ত কিছু রান্নাবান্না করে একটু বেরোবো। আর কোথায় যাব তো ভিডিও দেখতে থাকো, ভিডিও দেখলে সমস্তটাই টের পাবে। তো এখন আমরা মোটামুটি স্নান টান করে সবাই রেডি হয়ে চলে এসেছি, দুপুরের খাবারটা সেরে নেব, কারণ খেয়ে দিয়েই আমাদেরকে ছুট লাগাতে হবে। আর আজকে আমাদের একদম সোজা সাপটা সিম্পল একটা দুপুরের লাঞ্চ রয়েছে।
সাইডে দাও, একটাই দাও বাবা।
এখানে দিচ্ছি, তারপরে বাবা নিবি।
তো এই হচ্ছে আজকে আমাদের সিম্পল লাঞ্চ। ও একটা বেগুন ভাজা খাবে, সেই জন্য ওকে একটাই দিলাম। তো চলো এটা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করি, করে বেরোই, অনেকটাই দেরি হয়ে গেছে। মেয়েকে এটা খেতে দিই, আমরাও এটা নেবো। আজকে আর ওখানে বসে খেলাম না, একবার এখান থেকে বেড়ে বেড়ে দিয়ে দিচ্ছি। আবার গরম লাগছে, আমি জ্যাকেটটা খুলে নেবো।
এক্ষুনি ঠান্ডা লাগবে, ওখানে বসো, দেখবে ঠান্ডা।
তো দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কলকাতার বইমেলাতে। তো আজকে আমাদের সাথে তোমরাও কিন্তু ঘুরে দেখো কলকাতার বইমেলা। এটাই মনে হয় ফার্স্ট রোববার, তো আজকে বেশ ভালোই ভিড় হবে। তো আমরা সাধারণত শনি রোববারটাকে একটু এড়িয়েই চলি, কিন্তু এই সপ্তাহে আর কি মেয়ের পরীক্ষা পড়ে যাচ্ছে, তারপরে পড়া রয়েছে, সেরকম আর কোনো ডেটই নেই যে মানে আসবো। তো সেই জন্য ভাবলাম চলো ভিড় মাথায় করেই নাই এবার একটু বইমেলাটা ঘুরে দেখি। তো এসে কিন্তু বেশ দারুণ লাগলো। যখন নিজের বইয়ের সাথে সম্পর্ক বজায় রাখার সময় ছিল তখন তো সেই সময় বইয়ের সাথে সম্পর্ক বজায় রাখিনি, খালি তার থেকে দূরে পালিয়েছি। কিন্তু এখন সেই জিনিসটা যাতে আমার মেয়ের সাথে না হয়, তো সেই জন্য যথেষ্ট চেষ্টা করেছি মেয়েটাকে বইটাকে ভালোবাসতে। তো বলতে নেই, মেয়ে বইটাকে ভালোবাসেও, আরও সেই ভালোবাসাটাকে সম্মান দিতে, ভালো লাগাতে ছুটে আসি বারবার এই বইমেলাতে। যখনই বইমেলা হয় তখনই ওকে নিয়ে চলে আসি। দেখো, বই পড়ার কোনো বয়স হয় না, সেটা আমিও জানি। আমি চাইলে এখনও বইকে ভালোবাসতে পারি, কিন্তু ওই যে ভালোবাসাটা একরকম আর ইচ্ছেটা একরকম। তো আমার মেয়ের কিন্তু বইয়ের প্রতি একটা ভালোবাসা, ইচ্ছে দুটোই আছে, কিন্তু আমার এখন এই সংসারের চাপে সমস্ত কিছুর মধ্যে দিয়ে সত্যি বলতে সেই ইচ্ছেটা কোথাও নেই। কিন্তু ওর ইচ্ছেটাকে ভালো লাগাতে, ওর ইচ্ছে সম্মান দিতে, মানে ওর ইচ্ছেটাকে পূর্ণ করতেই কিন্তু এই বইমেলাতে চলে আসা। আর যখন এখানে আসি না, তখন এত বইয়ের মাঝে নিজেকে দেখতে পেয়ে কিন্তু বেশ ভালো লাগে। নতুন বইয়ের গন্ধ, সেই গন্ধটা যে একটা আলাদাই মর্যাদা, সেই গন্ধটা কিন্তু একটা আলাদাই ব্যাপার, তাই না? তো এইরকমভাবে বই দেখতে পড়তে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু আমার কি ভালো লাগে জানো তো, আমার মেয়ে যদি আরও ছোট্টবেলায় যদি এরকমভাবে আসতো, নিয়ে আসতাম, তো তখন যদি এতটা বেশি বইমেলাটাকে কাছ থেকে দেখতাম, তাহলে মনে হয় আরও বেশি ভালো লাগতো। সত্যি বলতে তখন সেরকমভাবে নিজেদের যেহেতু কোনো রকম ইন্টারেস্ট ছিল না, তো সেই জন্য খুব একটা আসা হয়ে উঠতো না। আর এই যে বইগুলো দেখতে পাচ্ছ, সেই জন্যই কথাটা বললাম, মানে তখন যদি আসতাম হয়তো এরকম টাইপের কত বই টই মেয়েকে পড়াতে পারতাম, দেখাতে পারতাম। কিন্তু সেই মুহূর্তে সেই জিনিসগুলো ছিলও না, আসাও হয়নি, তো ও হয়তো এরকম পায়নি। সাধারণত আমরা যেই সমস্ত বই দেখে আর কি অক্ষর বর্ণ শিখি, তো আমার মেয়েও সেইভাবেই শিখেছে। কিন্তু এখনকার বাচ্চাদের কাছে তো কত রকম কত অপশান রয়েছে, আর সেগুলোকে দেখে না ভারী মজা লাগে। তো তখন একটা আফসোস হয়, ইস এই জিনিসপত্রগুলো যদি সেই সময় আমরাও পেতাম, আমি যদি মেয়েকে দিতে পারতাম তাহলে হয়তো আরও ভালো হতো। তো এই আফসোসটা কিন্তু এখনের এই সমস্ত বইগুলো দেখে হয়। আর মেয়ের কথা কি বলবো, ও তো এত বইয়ের মাঝে নিজেকে পেয়ে কোথায় যে হারিয়ে যায় কি বলবো। মানে এটা দেখে ওটা দেখে ওর কোনোটাই পছন্দ হয় না, যেটাই বলবো সেটাই বলবে নয় ওর পড়া হয়ে গেছে, নয় ওর দেখা হয়ে গেছে। তাহলে ও যে নিতে কি এসেছে আমি সেটাই বুঝি না। তাও নিয়ে এসছে, খুব বেশি না, একটা বই নিয়ে এসছে, তো তোমাদেরকে পরে ওটা দেখিয়ে দেবো। এর আগে আমি যে হস্তশিল্প মেলায় গেছিলাম সেখান থেকেও কিন্তু ওর জন্য একটা বই নিয়ে এসেছিলাম। সেই বইটা এখনও মনে হয় পুরোপুরি পড়া হয়নি ওর। মানে কি বলতো, ওর কোন জিনিসটার প্রতি ইন্টারেস্ট আছে সেটা তো আর আমি ওইভাবে বুঝতে পারবো না। ওর কোন টাইপের বই পড়তে ভালোবাসে সেটা ওই জানে। অ্যাকচুয়ালি ও একটু পোয়েম টাইপের, একটু মানে একটু স্টোরি টাইপের জিনিসগুলো পড়তে ভীষণই ভালোবাসে। এবার আমি কি বলতো, বাংলা বই হলে সেইভাবে বুঝে পড়ে নিয়ে আসতে পারবো। সত্যি বলতে অত ইংলিশ বইয়ের প্রতি, গল্পের বইয়ের প্রতি জ্ঞান আমার নেই যে আমি বাছাই করে নিয়ে আসবো। তো সেই জন্য সবসময় ও কাছে থাকলে এই ব্যাপারগুলো ও পছন্দ করে ওর মতো নিতে পারে। কিন্তু আমাকে যদি আনতে বলা হয়, আমি জাস্ট একটু বুঝে নিজের একটা আইডিয়া দিয়ে হয়তো 10টার মধ্যে একটা নিয়ে আসতে পারি। তো এই আর কি। বইমেলাতে এসে এই ব্যাগগুলো বেশ নজর কেড়েছিল। এই যে লোকটার হাতে দেখতে পাচ্ছ এখানে, কিন্তু বাপরে বাপ দাম যা, 600 টাকা করে চেয়েছে, একটা টাকাও কমাবে না। তবে ব্যাগগুলো কিন্তু দেখতে দুর্দান্ত ছিল, এত ভালো লাগছিল, মানে সম্পূর্ণটাই আর কি জুটের তৈরি। তো সেই জিনিসটা দেখতে বেশ ভালো লাগছিল। আর এখানে কি বলতো, এত নামি দামি সমস্ত পাবলিশাররা রয়েছে, তো সেই প্রতিটা ঘরে এত এত ভিড়, তোমাদেরকে কি বলবো, মানে সেই ভিড় ঠেলে এগোতেও যেন অনেক সময় লেগে যায়। আর সম্পূর্ণ বইমেলা যদি প্রতিটা ঘর সময় নিয়ে তুমি ঘোরো, তাহলে মানে কতটা যে সময় লাগবে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, অনেকটা সময় লাগবে। তো যাই হোক, এখানটা একটু দাঁড়ালাম, কিছু হ্যান্ডমেড জিনিসপত্র এখানে বসেছিল, তো সেটাই দেখে একটু দাঁড়িয়ে গেলাম, কারণ ওই যে যার যেই জিনিসের প্রতি ইন্টারেস্ট, তো সেটাই আর কি।
তো এখানে দাঁড়িয়ে খানিকক্ষণ দেখাদেখি করলাম, আর কি কিনেছি সেটা এই মুহূর্তে তোমাদেরকে দেখালাম না, যখন পরবো তখনই দেখিয়ে দেবো। কারণ কি বলো তো, এখন তো কপি করার যুগ, হয়তো আমি একটা জিনিস কিনেছি, হয়তো কোনো একটা বিশেষ দিনে স্পেশালভাবে পরবো বলে, দেখা গেলো আমার দেখা দেখি আরেকজনও সেই জিনিসটা কিনে নিল, করে ফেললো, তা আমারটার মধ্যে আর কোনো নতুনত্ব থাকলো না। আসলে কি বলো তো বন্ধুরা, অনেক স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নগুলো খুব কাছের মানুষদের কাছে বলেও ফেলেছি। আর যখন দেখতে পাচ্ছি না নিজে সেই স্বপ্নগুলো পূর্ণ করতে পারিনি, কিন্তু আমার দেখা স্বপ্নগুলো অন্য কেউ পূর্ণ করছে, তো সেই মানে তখন থেকে না এখন আর স্বপ্ন কারো কাছে বলতে ইচ্ছা করে না, কারণ তারা কিন্তু নিজেরা কোনোদিনও স্বপ্ন দেখতে শেখেনি, আমার দেখা স্বপ্নগুলো নিজেদের জীবনে বাস্তবায়িত করছে। তো এবার থেকে ঠিক করেছি নিজের স্বপ্নগুলো আর বিকোতে দেবো না, দেখি তারা নিজেরা স্বপ্ন দেখে নিজেদের স্বপ্ন পূর্ণ করতে পারে কিনা। আমার স্বপ্ন তো আমার মধ্যে রইলই, একটা একটা করে পূর্ণ হবে, যা তোমাদের সামনে আসতে থাকবে। 2023 সালে জীবনে এমন একটা শিক্ষা পেয়েছি না যে কি বলবো তোমাদেরকে, মানে দোটানার মধ্যে যখন থেকে আমি নিজে ঠিক করলাম যে না চলো লাইফস্টাইল ব্লগটা শুরু করব, সেই মুহূর্তেই এমন একটা ধাক্কা পেলাম যে ইস, যদি না আমি এই ব্লগিং চ্যানেলটা না করতাম, না খুলতাম না, তাহলেই খুব ভালো হতো। এই যে কপি করা মাস্টাররা যারা আছে আমার জীবনে, তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে তাদের মজাটা একটু দেখতে পেতাম যে না দেখি তারা নিজেদের জীবনে নিজেদের ক্ষমতায় কিভাবে কি করছে, কারণ তারা তো আমার চোখ দিয়ে দেখা স্বপ্নগুলো সত্যি করার চেষ্টা করছে, তারা আমার দেখা জীবনটাকে, আমার তৈরি করা জীবনটাকে নিয়ে বাঁচার চেষ্টা করছে। তো সেটাই আর কি। কিন্তু কী করব, এমন একটা মুহূর্তে এসে ধাক্কাটা পেলাম, এখন আর আমার পিছপা হওয়ার মানে কোনো রকম কোনো উপায়ও নেই। তো যাই হোক, সেই সমস্ত গল্প নয় তোমাদেরকে আমি পরে একদিন আবার ভালো করে শোনাবো। তো এখন দেখো মেলা টেলা ঘুরে বাড়ি চলে এসেছি। আর আসার পথে এই যে কর্তামশাই এই যে সর্দি লেগেছে বলে একটু ঝাল ঝাল চাউমিন খেতে ইচ্ছা করেছে, তো সেটাই নিয়ে এসছে। তো এটাই আজকে আমাদের ডিনার হবে। তো দু প্যাকেট এনেছে, তো দুটো দিয়ে আমাদের তিনটে হয়ে যায়, কারণ চাউমিন খেতে ভালোবাসি বলে যে এতটাও না যে একটা একটা প্যাকেট গোটাই আমরা এক একজন খেয়ে নিতে পারবো, এতটাও পেটুক নই। তো চলো রাতের ডিনারটা সেরে ফেলি। তো খাওয়া দাওয়ার পরে মেয়ে চলে গেল মেয়ের একটু কাজ করতে। তো চলো বন্ধুরা, আজকের পর্ব এতটুকুই রাখছি, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।